আসেন আসেন, আপনার সামনে এক মিনিট লাগাই। ওনার সামনে। না, আগামীকালকে জনসভা এটা আউট দেখে যেটা যেটা কয়। এই আসো, এই আসো, ওই জোরে বলছি। আতিক, এই নাম হইছে। হ্যাঁ, সোজা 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 শেষ করে সোজা সোজা শেষ করে। কোথায় কোথায় বেরিয়ে দে। ভাই টাকাটা কিলো।
গত 5 তারিখে আমরা যে মেয়র মহোদয়ের সাথে বৈঠকে বসেছিলাম, সেই বৈঠকে আমাদেরকে মিথ্যা আশ্বস্ত করা হয়েছে।
এই মুন্না, এই মুখে কি হয়েছে?
যে মিথ্যা আশ্বাসে আমরা বিশ্বাস করতে পারি নাই, যার কারণে আগামীকালকের এই কর্মসূচি প্রস্তুতিমূলক আজকের এই বিক্ষোভ সমাবেশ।
কাকা সামনে লান।
আমরা গত 5 তারিখে নগর ভবনে মেয়র সাহেবের সাথে যে বৈঠকে বসেছিলাম, কামরাঙ্গীরচরের চার জনপ্রতিনিধি, আমাদের এমপি মহোদয়, সেই বৈঠকে উনি যে আশ্বাস আমাদেরকে দিয়েছেন, সম্পূর্ণ আমরা এই আশ্বাস মিথ্যা আশ্বাস বলে আমরা বিবেচনা করি। সেই মিথ্যা আশ্বাসে আমরা আশ্বস্ত হতে পারি নাই, যার প্রতিবাদে আগামীকালকে বিকাল 4টায় বাদ জুমা লোয়ার ব্রিজে বিরাট প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে। সেই প্রতিবাদ সভার আজকের এই সাব কমিটির প্রস্তুতিমূলক সভা, এলাকা ভিত্তিক বিক্ষোভ মিছিল। যাই হোক, আমরা 104 ফুট মানি না, মানব না, মানতে পারি না। আমরা 1 ইঞ্চি জমিও আমরা এই 4 ফুট রাস্তার জন্য দিব না।
মাননীয় মেয়র মহোদয়ের সাথে বিনীত অনুরোধ করে জানাচ্ছি যে আপনি যে এই প্রকল্প বাস্তবায়ন করার জন্য আগাচ্ছেন বা প্রস্তুতি নিচ্ছেন, তেমনই 104 ফুট এবং সিবিডি আইসিসি প্রতিবাদ করার জন্য মানুষ আত্মহত্যা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। যদি এমন কোনো অকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, এর দায় দায়িত্ব স্থানীয় 4 জনপ্রতিনিধি এবং যারা প্রতিনিধি আছেন তারা এই দায় বহন করবেন। তাই বিশেষভাবে অনুরোধ করছি, অবিলম্বে এই প্রকল্প থেকে সরে আসেন। আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাবো। তাই বেশি কথা না বলে আগামীকালকে জনসভার জন্য সবাইকে সর্বাত্মক প্রস্তুতি নিতে হবে। এই প্রস্তুতিটা আমাদের অস্তিত্বের প্রশ্ন, জীবন মরণের প্রশ্ন। এই প্রশ্ন আমরা বুকের রক্ত দিয়ে হলেও রাজপথ রাঙাবো, করতে দেবো না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
গণসমাবেশ আছে, সবাই নিজ নিজ দায়িত্বে, সব বাড়িওয়ালা, সব ভাড়াটিয়া যে যেখানে থাকেন জুমার নামাজের পর অবশ্যই অবশ্যই ব্রিজের গোড়ায় আপনারা হাজির হবেন। এবং এই স্লোগানের একটাই স্লোগান হবে, 104 ফিট মানি না, মানব না, প্রয়োজনে রক্ত দেব, তবু 104 ফিট রাস্তা দিব না, এক ইঞ্চি জমিও আমরা দিব না। প্রিয় ভাইরা আমার, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন আমাদের জন্মভূমি রক্ষা কমিটির 57 নম্বর জন্মভূমি কমিটির অন্যতম সদস্য শিকদার হাবিল মাহমুদ। শিকদার হাবিল মাহমুদকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলকে 57 ওয়ার্ড জন্মভূমি রক্ষা কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। যথাসময় আপনারা আজকের এই বিক্ষোভ মিছিলে অবস্থান করার জন্য সংগ্রামী বন্ধুরা, আপনারা অতীতের বক্তাদের কথা শুনেছেন, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দেব। আপনারা জানেন আমাদের সাথে এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র আমাদের সাথে ভানুমতির খেলা শুরু করেছেন। আমাদের সকালবেলা একটা বলে, বিকালবেলা একটা বলে, আমাদের আইসিটি ডিভিডির নামে আমাদের উচ্ছেদ করার পরিকল্পনা করতেছে। আমরা 104 ফিট রাস্তার অন্যতম আইসিটির অন্যতম হলে 104 ফিট রাস্তা করা। 104 ফিট রাস্তা যদি আমরা কোনো ক্রমে করতে দেই তাহলে আমরা কামরাঙ্গীরচরবাসী উচ্ছেদ হয়ে যাব, কেউই থাকতে পারবো না। আমাদের জমিতে আমরা থাকবো, আমাদের মাতৃভূমিতে আমরা থাকবো। যত বড় পরাজিত শক্তি হোক না কেন আমাদের এই জমি থেকে আমাদের উচ্ছেদ করতে পারবে না। সংগ্রামী বন্ধুরা, আগামীকালকে বাদ জুম্মা আমাদের 57 ওয়ার্ড জন্মভূমি রক্ষা কমিটির পক্ষ থেকে বাদ জুম্মা ঐতিহাসিক ব্রিজের গোড়ায় এক প্রতিবাদী বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়েছে। উক্ত মিছিলে 57 ওয়ার্ডের সর্বস্তরের জনগণ, যে যেখানে আছেন, শ্রমিক, মেহনতি মানুষ, ছাত্র, যুবক, ভাড়াটিয়া, বাড়িওয়ালা বলতে কোনো শব্দ নাই, সকলে মিলে, বিশেষ করে বাড়িওয়ালারা ভাড়াটিয়াদেরকে নিয়ে সাথে নিয়ে বুঝিয়ে শুনিয়ে ভাড়াটিয়াদেরকে সাথে নিয়ে আসবেন। 56 নম্বর ওয়ার্ডে হবে, 55 নম্বর ওয়ার্ডে হবে, যার যত মিছিল বড় হবে। আমরা চাচ্ছি মিনিমাম যেন আমরা 50,000 লোকের সমাবেশ করতে পারি।
আপনারা যদি সহযোগিতা না করেন, আমরা গুটি কয়েক লোক যত চেষ্টাই করি আমরা সফল হব না। আপনাদেরকে নিয়ে আমরা সফল হতে চাই। কাজে আমরা বিশ্বাস করি জনতার শক্তির উপরে কোনো শক্তি নাই। আর মেহরম মহোদয়কে বলবো, আপনি আপনার অপরিকল্পিত উন্নয়ন থেকে আপনি দয়া করে সরে আসুন। আমরা কোনো রক্তপাত চাই না, আমরা শান্তিপূর্ণ সমাবেশ চাই। আমরা সহিংসতায় বিশ্বাস করি না, আমরা অহিংস আন্দোলনের মধ্য দিয়ে আপনাকে উচিত জবাব দেবো ইনশাআল্লাহ। আমরা আমাদের জমিতে থাকার জন্য প্রয়োজন বলে আমরা জীবন দেব, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আপনারা নিজামবাগের সাব কমিটির নেতৃবৃন্দ আপনাদের সাথে পরামর্শ করবেন কখন কিভাবে যাবেন। আপনারা অবশ্যই কেউ যেন বাড়িতে না থাকে। বিশেষ করে আমি আরেকবার বলছি, ভাড়াটিয়া যাদের ভাইয়ারা যারা আছেন তাদেরকে নিয়ে আসবেন। আমরা 25%, ভাড়াটিয়ারা 75%। কোনো ডিস্ট্রিক্ট চিন্তা করবেন না, কে বরিশালে কে নোয়াখালী কে চৌড়াটা চিন্তা করবেন না।
বাড়িওয়ালা না থাকলে বাড়িতে থাকবো না।
কামরাঙ্গীরচরের বাসী আমরা ঐক্যবদ্ধভাবে আমরা বুঝিয়ে দিতে চাই, আমাদের জমিতে আমরা থাকবো, এতে প্রয়োজন বলে আমরা রক্ত দিব। ধন্যবাদ সকলকে, সকলকে আবারও ধন্যবাদ। যথাসময় আগামীকালকে যথাসময় উপস্থিত হওয়ার জন্য সকলকে বিনয়ের সাথে অনুরোধ জানিয়ে আজকে এখানে বিশেষ করে আরেকটা কথা হলো, সকলকে জানিয়ে দেবেন, যেটাকে বলা হয় একদম ডোর টু ডোর যাবেন আপনারা, সকলে ঘরে ঘরে যাবেন, আপনারা সকলকে জানাবেন।
প্রচার চাই, প্রচার চাই।
প্রচারে প্রসার আপনারা জানেন, আপনাদের অধিকার আপনাদের রক্ষা করতে হবে। আপনারা কাউকে নেতা বানাতে আসেন নাই, আপনার নেতা নিজে হতে আসেন নাই, আমরাও নেতা না, আপনার নেতা হতে চাই না। আমরা চাই সবাই থাকতে, একসাথে থাকবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আজকে এখানে সমাপ্তি ঘোষণা করলো। সুস্বাস্থ্য সকলে কামনা করছি, সকলে নিরাপদে বাসায় যান ইনশাল্লাহ। আগামীকালকে দেখা হবে এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।